আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের পেজে কিন্তু অলরেডি 10K ফলোয়ার্স হয়ে গিয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা আর সাপোর্টের কারণে এত দূর এগিয়ে আসা। তো যাই হোক, আমাদের কিন্তু 10K ফলোয়ার্স উপলক্ষে সেলিব্রেশনের জন্য অলরেডি কেক পাঠানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আজকে এই সুন্দর কেকটা চলে এসেছিল ইসরাত কেক গ্যালারি পেজ থেকে। কেকটা আপনারা কোথায় পাবেন, এই কেকের পেজের লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু চকলেট ওভারলোডেড একটা কেক ছিল, আর দেখতেই অনেকটা ইয়ামি লাগছে। দেখে তো আমি আর ওয়াদি বেবি অস্থির হয়ে গেলাম কেকটা খাওয়ার জন্য। যদিও আপু আমার থেকে জিজ্ঞেস করেছিল যে আমার কোন কেক পছন্দ, আমি কিন্তু আপুকে কিচ্ছু বলিনি। তো বললাম যে যেভাবে আপনার খুশি সেভাবে পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপু কিন্তু আমার আর ওয়াদি বেবির পছন্দ অনুযায়ী চকলেট ফ্লেভার কেকটা পাঠিয়ে দিল। এমনিতে আমার আর ওয়াদি বেবির কিন্তু চকলেট ফ্লেভার কেক অনেক বেশি পছন্দ, আর তা যদি এত বেশি চকলেট ওভারলোডেড হয় তাহলে তো আর কথাই নেই। ওয়াদি বেবি কেকটা আসার পর থেকে ঘুরঘুর করছিল কেকটা কাটার জন্য। তো ফাইনালি রেডি হয়ে কেকটা কাটতে বসে গেলাম, আর কেকটা মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আর আলহামদুলিল্লাহ ওয়াদি বেবিও কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আপনাদের ভাইয়াও কেকটা টেস্ট করে বললো আসলে অনেক বেশি টেস্টি। ওয়াদি বেবি আর আপনাদের ভাইয়া যেখানে পজিটিভ রিভিউ দিয়েছে কেকের সম্পর্কে, এক্ষেত্রে কিন্তু আসলে আপনারা বুঝে নিতে পারেন যে কেকটা অনেক বেশি ইয়ামি ছিল। দেখতে পারছেন কেকটার ভিতরে লুকটাও আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কেমন। তো আসলে মুখে দেওয়ার সাথে সাথে একেবারে মেল্ট হয়ে যাচ্ছিল। আর কি বলবো, আমার তো ইচ্ছে করছিল যে পুরাটা কেক আমিই খেয়ে ফেলি। এরকম মজাদার কেক কিন্তু এক বসাতে একটা কেক অনায়াসে খেয়ে ফেলা যায়। তো আপনারা এত মজার কেকটা যদি খেতে চান অবশ্যই কিন্তু আপনারা ইসরাত কেক গ্যালারি পেজে কিন্তু অর্ডার দিয়ে দিতে পারেন। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের কাস্টমাইজ কেকও কিন্তু আপনারা চাইলে আপুর কাছে অর্ডার দিতে পারেন। আপু কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের কাস্টমাইজ কেকও বানিয়ে দিতে পারবে। যাই হোক, আমি আর ওয়াদি বেবি তো কেকটা নিয়ে পুরোই কাড়াকাড়ি পড়ে গেলাম উপর থেকে চকলেটগুলো খাওয়ার জন্য। মা ছেলে দুজনেই যদি চকলেট লাভার হয় সেক্ষেত্রে এমনটা হওয়াটাই স্বাভাবিক। কেকটা কাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেকটা কতটা সফট। আসলে এতটা সফট ছিল যে মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছিল, আর বোঝাই যাচ্ছিল না যে অলরেডি আমি কত পিস কেক খেয়ে ফেলেছি। আপনাদের ভিডিও করতে করতে অলমোস্ট কিন্তু আমার অর্ধেক কেক খাওয়া শেষ। যাই হোক, ইসরাত কেক গ্যালারিকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্পেশাল মুমেন্টটাকে এত সুন্দর একটা কেক পাঠিয়ে আরো বেশি স্পেশাল করে দেওয়ার জন্য। আপনারাও আপনাদের স্পেশাল মুমেন্টগুলো আরো বেশি স্পেশাল করার জন্য কিন্তু আপুর কাছে কেক অর্ডার দিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, আমাদের 10K ফলোয়ার্স হওয়া উপলক্ষে আপনাদের সকলের জন্য এক গুড নিউজ রয়েছে। সেটি হলো, আপনারা যারা অনলাইন সেক্টরে বিজনেস করেন, কেক, খাবার বা যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে, শুধুমাত্র এই জানুয়ারি মাসেই আপনারা কেক, খাবার বা প্রোডাক্ট পাঠালে যেটা নিয়ে আপনারা বিজনেস রানিং করতে চাচ্ছেন, তাহলে আপনারা পেয়ে যাবেন কিন্তু আমাদের পক্ষ থেকে টোটালি ফ্রি প্রমোটিং একটা ভিডিও, যেটা কিন্তু নতুনদের জন্য অনেক বিশাল একটা সুযোগ। নিজেদের প্রোডাক্টগুলো পাঠানোর পরও কিন্তু অনেক অনেক টাকা দিয়েই কিন্তু প্রমোটিং ভিডিওগুলো করতে হয়। সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এই জানুয়ারি মাসের সম্পূর্ণ ফ্রি প্রমোটিং এর ভিডিও। এই সম্পর্কে ডিটেলস জানতে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।